জড়াইয়া ও করিস আমায় যদি বিহা। 1 2 3। শাড়ি কিনে দেব, চুড়ি কিনে দেব, শাড়ি কিনে দেব তোকে, চুড়ি কিনে দেব, রাখবো বুকে জড়াইয়া। ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া। শাড়ি কিনে দেব, চুড়ি কিনে দেব, শাড়ি কিনে দেব তোকে, চুড়ি কিনে দেব, রাখবো বুকে জড়াইয়া। ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া। একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ। মনটা নেব তোমায়, মনটা দেব, না বলো না মোর স্মৃতি। একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ। মনটা নেব তোমায়, মনটা দেব, না বলো না মোর সিউটি। বিয়ের পরে দিনে দেব শাড়ি কিনে, বিয়ের পরে দিনে তোমায় দেব শাড়ি কিনে, রাখবো বুকে জড়াইয়া। ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া, করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া, করিস আমায় যদি রানীমা,
আজ 10 মাস 10 দিন পূর্ণ হয়েছে বলে প্রসব যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না দাসী। এই মুহূর্তে নকরিকে ডাক দিয়ে হাতি মার কাছে পাঠিয়ে দাও দাসী, আমি যার সহ্য করতে পারছি না দাসী।
অনেক বিলম্ব হয়ে গেছে, আমি তাড়াতাড়ি নৌকরিকে ডেকে ওই ধাত্রী মার কাছে পাঠাই। কোথায় রে নৌকরি,
কি হলো? কি হয়েছে?
কি করছিস?
কেন কি হলো?
তাড়াতাড়ি তুই যা।
কোন জায়গায়?
কোন জায়গায়?
হ্যাঁ,
তোকে যেখানে বলছি সেখানে যা।
ও দাইমার বাড়িতে।
হ্যাঁ, দাইমার বাড়িতে। কেন তুই জানিস না কোন জায়গায়?
আচ্ছা তাই তো,
বাড়িতে এত বড় কাণ্ড ঘটে গেছে।
ঠিক আছে তাহলে আমি আসছি। ওই যে বাবু যে আমাদের গাড়িটা দিয়েছিল না, ওইটা নিবো, চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
আপনারা মনে করছেন এটা কি নিয়ে আসলো নাকি? সদাগরে থাকে কি জানো? নৌকো, বড় বড় জাহাজ, এগুলোই থাকে। ওই আমার মানে ওইটা বাবু একটা নৌকো দিয়েছে, ভটভটি সিস্টেম, স্টারিং দিলে ফিট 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 করে চলে যাবো, আর দাইমাকে নিয়ে ফির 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 করে চলে আসবো। হ্যাঁ, তা আমার এই গাড়ি আবার ফের এমনি স্টার্ট হয় না দাদা, পা দিয়ে স্টার্ট করতে হবে, যেমন তেমন না। হ্যাঁ ভটভটি তো। মার রে, রে দারুণ আওয়াজ। অনেকদিন পরে ওই যে মোবিলটা চেঞ্জ করেছি তো, মেশিনটার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, দারুণ আওয়াজ। যাক, যেতে যেতে একটা গান বলতে বলতে চলে যায়। মনটাও তো ভালো না, এখনকার যুগটা হচ্ছে অন্যরকম, তাই না? মদের নেশা ছাড়তেই আমি পারবো না ভাই জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না ভাই জীবনে, মদের নেশা।
টিপলে তামাক ফুকলে বিড়ি, তবে হবে মনটা ফিরে। আর টিপলে তামাক ফুকলে বিড়ি, তবে হবে মনটা ফিরে। আর মদের নেশা ছাড়তে আমি পারবো না ভাই জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
হ্যালো। काहे जन्म दिल रे विधि चमरिया के घर में, काहे जन्म दिल रे विधि चमरिया के घर में, काहे जन्म दिल रे विधि चमरिया के घर में। चमरिया के घर में, चमरिया के घर में, चमरिया के घर में, चमरिया के घर में, चमरिया के घर में। काहे जन्म दिल रे विधि चमरिया के घर में, काहे जन्म दिल रे विधि चमरिया के घर में। তাই তো আমার নাম হলো দুলালি দাই। আমি গ্রামে গঞ্জে দাইগিরি করে বেড়াই। তাই এত হসপিটাল আর নার্সিং রুম হয়েছে, এই হসপিটাল আর নার্সিং রুম হয়ে আমার ব্যবসাটা ডাউন হয়ে গেছে। আমাকে আর কেউ ডাকে না নার কাটার জন্যে। অনেক দিন থেকে বাড়িতে বসেই আছি, তাই তো ভাবছি আর এই নার কাটা কাজ করব না। এই নার কাটা কাজ ছেড়ে দিয়ে আমি বিড়ি বাঁধবো বাড়িতে বসে বসে, ওইটাই ভালো হবে। তাই তো আমার এই স্বামীরও কি জ্বালা, এই মরাকে নিয়ে আর পালা যায় না।
তবে শোনো কি বলছি আমি। আমার স্বামী মরে ঘায়ের জ্বালাতে, আমায় দুলালি দুলালি দাই কে বলে ডাকে। স্বামী মরে ঘায়ের জ্বালাতে, স্বামী মরে ঘায়ের জ্বালাতে, দুলালি দুলালি তাই কে বলে ডাকে। স্বামী হলো বেড়াম পাইনি তো আরাম, স্বামী হলো বেড়াম পাইনি তো আরাম। ও মা কি মা, কি আর বলবো রে ডালকি, দুঃখের কথা। সারা রাত গেল আমার পাখা হুকাইতে, দুলালি দুলালি তাই কে বলে ডাকে। স্বামী হলো হাগা করি হাঁকা বাঁকা, স্বামী হলো হাগা করি হাঁকা বাঁকা। কি আর বলবো দিদির এই দুঃখের কথা। স্বামীর হয়েছে হাগা আর আমি খালি করছি হাঁকা বাঁকা। সারা রাত গেল আমার ক্যাথা ভিজাইতে, দুলালি দুলালি তাই কে বলে ডাকে। স্বামী মরে ঘায়ের জ্বালাতে, দুলালি দুলালি তাই কে বলে ডাকে। স্বামী মরে ঘায়ের জ্বালাতে, দুলালি দুলালি তাই কে বলে ডাকে। স্বামী মরে ঘায়ের জ্বালাতে, দুলালি দুলালি দাই আমায় কে বলে ডাকে।
ফিকির ফিক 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 ফিকির ফিক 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 ফিক
কেউ যদি ডাকতে আসে, আজকে আর কোনো নারকাটা কাজ করতেই যাব না।
ফিকির ফিক ফিক
দরজা লাগিয়ে দিয়েছি, দরজা লাগিয়ে এখন বাড়িতেই থাকবো।
ফট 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 ফট। মানে মিশিংটা বন্ধ করলাম। মিশিং না বন্ধ করলে নৌকা থামবে? এখানে ঘাটে রাখবো আর যাবো। দেখিস দাদা রে, নৌকা ছাড়ে দিস না, আবার ওই শিকলটা না চলে যাবে ভাটিতে। কেমন করে যাব?
অনেকদিন পরে এসেছি, মনে আছে? ওই তো চামড়ার জুতো দেখতে পাচ্ছি, এইটাই তো মনে হয়। দেখে দেখি তো। ও দুলালি মাসি, মাসি বললাম তো মনে হয় শুনবে না, একবার নাম ধরে বলতে হবে। ও দুলালি গাই, দুলালি গাই,
এই কে আছিস বাইরে রে? মুখ পুড়ার বেটা, মুখ পুড়া, ভালো করে সম্মান দিয়ে ডাকতে পারিস না? দুলালি গাই গাই, আমি কি গাই রে মরা? যদি বের হই না তোর বুকের উপরে উঠে ধান কুটবো রে।
লোক আছে ভিতরে, আবার বেরোচ্ছে না কেন? এবার ডেকে দিব একবার, যদি না খুলে দরজা ভেঙে দিয়ে যাবো। ও দুলালি মাসি, গেট খুলে নাহলে ভেঙে দিব, হুড়মুড়িয়ে ঢুকে যাবো।
কোন মরা এসেছে রে? দুলালি মাসি দুলালি মাসি করে সারা বাড়ি চিৎকার করে মাতিয়ে দিল। থাম রে হত ছাড়ার বেটা, বেরোতে দে আগে, বেরোলে পরে তোরই একদিন কি আমারই একদিন। খালি দরজাটা খালি খুলি। এই ছড়া, এটা কোন ঢং করছিলিস এখনই রে?
কি ব্যাপার? উন্নয়ন করলাম মানে দেখলাম যে দরজাটা খোলা আছে না লাগানো আছে, দেখছি আবার লাগানো আছে, পরে হঠাৎ করে খুলে দিলে যে
এই কি দেখছিস রে?
দেখিনি, দেখছি আর কি, দেখিনি দেখিনি দেখছি। তুমি
আমি
মাসি,
আমি এরকমই।
দুলালি মাসি,
ইয়েস,
আমার সঙ্গে যেতে হবে।
যেতে হবে।
হ্যাঁ,
কোথায় যেতে হবে?
চম্পলানগর।
চম্পকনগর?
হ্যাঁ,
What is this? কি কারণে?
আমাকে ওই যে কথা বলছে, আমি আর কি বলবো, কি কারণে
হ্যাঁ,
হবে।
ও ওটা ভালো করে বললেই হয়। তোর বউয়ের হবে নাকি রে?
আমার এখনো বিয়ে হয়নি।
ও তোর বিয়ে হয়নি, তাহলে তোর বউয়ের হবে না, তাহলে নিশ্চয়ই তোর বোনের হবে।
হ্যাঁ, আমার বিয়ে না হলে আমার বোনের কেন বিয়ে হবে? বিয়ে হয়নি।
ও মা, তোর হবে না, তোর বোনের হবে না, তাহলে কি তোর মায়ের হবে না কি রে?
কোন জায়গায় আইলাম রে ভাই? ভিডিও ক্যামেরা তো করতে আসছিস, শুনছিস কি বলছে? আমার মায়ের হবে, রানী মার হবে।
তাহলে
হ্যাঁ,
রানীমার হবে। চম্পকনগরে রানীমার হবে? ফাট ছড়া, একদম বাজে কথা বলবি না। এই জন্যই বলে, তোরা যেইখানে নুন খাবি সেইখানে গুণ গাইবি না, যেই পাতে খাস সেই পাত ফুটা করিস, তাই না?
দাসী বলেছে কি জানো, গাছ থাকলে ফল হবে,
কি বলেছে?
গাছ থাকলে ফল হবে, সে তো অবশ্যই, কিন্তু আমি তো নার কাটা কাজ করি না।
হ্যাঁ দাসী বলেছে। কেন
আমাকে নার কাটা কাজের মূল্য কেউ দেয় না।
মূল্য দেয় না কেউ?
আমি জানি আমাকে কেউ দেয় না, সবাই নিয়ে যায়, কেউ দেয় না।
ও মাসি তোমাকে কেউ মূল্য দেয় না?
না।
তাহলে তুমি মূল্য চাচ্ছ?
হ্যাঁ।
তাহলে চুলকা চুলকি করে নাও।
চুলকা চুলকি?
হ্যাঁ।
কেন আমি তোর সাথে চুলকা চুলকি করতে যাব কেন?
ইস,
আমার কি চুলকা চুলকি করার কেউ নেই?
আগো বলছে কেউ মূল্য দেয় না, তা আমি বলছি চুলকা চুলকি করে নাও।
বল যে চুক্তা চুক্তি করে নাও।
ওইটাই বলতে চাচ্ছি, চুক্তা চুক্তি করে নাও।
ওই আমি নার কাটা কাজ তো আর করি না, কাজের উচিত মূল্য কেউ দেয় না। আমি নার কাটা কাজ আর করি না, উচিত মূল্য কেউ দেয় না। আমার নাম কমলিনী দাই, ওরে আমার নাম কমলিনী দাই। ওরে গ্রামে গঞ্জে দাই করে বেড়াই, আমি নার কাটা কাজ আর করি না, উচিত মূল্য কেউ দেয় না। মেয়ে হলে 500 টাকা একটা বেনারসি শাড়ি, মেয়ে হলে 500 টাকা একটা বেনারসি শাড়ি। আমি নার কাটা কাজ আর করি না, উচিত মূল্য কেউ দেয় না।